প্রিয় খামারি ও মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে মাছ চাষের একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো, পাঁচ লক্ষ ধানিপোনা মজুত করে বাইশ দিনের মাথায় তিন লক্ষ টাকা প্রফিট হলো। মাছ চাষ নয়, কম খরচে কম সময়ে রেনু নার্সিং হতে পারে আপনার জন্য বড় ধরনের মুনাফায়ের একটি মাধ্যম। অনেক নতুন খামারি আছেন যারা প্রাথমিক অবস্থায় সঠিক পদ্ধতি না জানার কারণে মাছ চাষে লস খেয়ে থাকেন। তার প্রধান দুটি কারণ হলো পুকুর প্রস্তুতের সাথে মাছের সঠিক পরিচর্যা না জানা এবং আরেকটি হলো পোনা ক্রয়ের ক্ষেত্রে সঠিক পোনা বা সঠিক পরিমাণে না পাওয়া। আপনারা কি ভেবে দেখেছেন বাজার হতে আপনারা যে পোনাগুলো ক্রয় করতেছেন তার গুণগত মান কেমন এবং সঠিক পরিমাণে পাচ্ছেন কিনা? অন্যদিকে এই পোনাগুলো কালচার করে যখন তিন মাস, ছয় মাস বা এক বছর পরে আপনারা হারভেস্ট করছেন, তখন খাবার খরচ, পুকুর খরচ, শ্রমসহ সকল বিষয় বাদ দিয়ে কি পরিমাণ মুনাফা অর্জন করছেন? পুরাতন এবং দক্ষ মাছ চাষির ক্ষেত্রে কিছুটা সম্ভব হলেও নতুন মাছ চাষির ক্ষেত্রে অনেক সময় সম্ভবপর হয়ে ওঠে না। তাই আমি বলবো, আপনার যদি এক বিঘার বা তার থেকে ছোট আয়তনের পুকুর থাকে, তাহলে অল্প খরচে রেনু নার্সিং করে মাত্র বিশ থেকে পঁচিশ দিনে চারাপোনা উৎপাদন করে সেটা পিস হিসেবে বিক্রি করে আয় করতে পারেন একটি ভালো মুনাফা, যেটা এই পুকুরে করা হয়েছে এবং আজ সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখাবো এই পুকুরে আমরা কি পরিমাণ মাছ মজুত করেছিলাম এবং মাত্র বিশ দিনে আমাদের কি পরিমাণ খরচ হয়েছিল এবং সর্বশেষ প্রতি বিশ দিন অন্তর অন্তর আমরা কি পরিমাণ প্রফিট করেছি। আপনারা যে পুকুরটি দেখছেন বর্তমানে জাল টানা হচ্ছে, এর আয়তন আছে দুই বিঘা। এর সঙ্গেই আরেকটা পুকুর আছে পাশে, যার আয়তন হলো তিন বিঘা। তা আমরা আজকে জাল টানছি দুই বিঘার এই পুকুরে, যেখানে ধানি মজুত করা হয়েছিল প্রায় পাঁচ লক্ষ, আর এটি ছিল পাঙ্গাস মাছের ধানি পোনা। প্রাথমিক অবস্থায় পুকুর প্রস্তুত করে চুন প্রয়োগ করে এবং আর্সেনিক মুক্ত পানি দিয়ে প্রায় চার ফিট ভরাট করা হয় এবং পরবর্তীতে খোল কীটনাশক প্রয়োগের মাধ্যমে পুকুর প্রস্তুত করা হয়েছিল। আর এই কাজগুলো করা হয়েছিল গত চৈত্র বৈশাখ মাসের দিকে। অতঃপর বর্ষার শুরুতে আমরা এই পুকুরগুলোতে প্রতি স্টেপে পাঁচ লক্ষ করে ধানিপোনা মজুত করি এবং পুকুর প্রস্তুতের বিষয়ে চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে ঘুরে দেখে আসতে পারেন অথবা উপরে আই বাটনে ক্লিক করে সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। গত মাসের পনেরো তারিখে যে ধানিগুলো মজুত করা হয়েছিল, আজ সাত তারিখ অর্থাৎ বাইশ দিনের মাথায় সেগুলো সংগ্রহ করে স্থানীয় বাজারে দেওয়া হবে বিক্রির উদ্দেশ্যে। আরিফুল ভাই, সাইজ কতটুকুতে আসছে বিশ দিনে?
বিশ বাইশ দিন আপনার দুইশো টাকা মাছ এই যে বাজারজাত করবে, আজকের বাজারে তুলে দেবো।
হ্যাঁ, দুইশো ভাঙা সাইজে বললে কতটুকুতে আসছে?
সাইজ আপনার তিন ইঞ্চি, হুম, সাড়ে তিন ইঞ্চি মতন হবে।
তিন ইঞ্চি চলে আসছে মাত্র বিশ থেকে বাইশ দিনের ভিতরে, মানে অ্যাকুরেট বললে অবশ্য বাইশ দিন, যেহেতু এতে একত্রিশে মাস গেছে, বাইশ দিনের মাথায় মাছগুলো সাইজ আসছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি।
হ্যাঁ,
বাইশ দিনে আমাদের কেমন খাবার গেল?
বাইশ দিনে আপনার এক লাখ খাবার খাওয়াইতে হবে।
বাইশ দিনে এক লক্ষ দশ হাজার টাকার।
হ্যাঁ,
আর এখান থেকে কেমন মাছ আশা করা যাচ্ছে, কত কেজি হতে পারে?
এনে আপনার প্রায় চল্লিশ মণ মাছ হয়ে যাবে।
চল্লিশ মন পার মন মাছ
হুম, পার মণ মাছ দুইশো ভাঙা মাছ মনে আট হাজার করে মাছ হবে।
আট হাজার করে
হুম, চোদ্দশো টাকা হাজার বেচা। হ্যাঁ, বাবলাতলায় হাতে ঘাটে বেচবো পনেরোশো ষোলোশো টাকা খুচরা বেচবো।
খুচরা। আচ্ছা, পাইকারিতে যাবে চোদ্দোশো টাকা হাজার, তার মানে এখানে প্রায় চল্লিশ মন মাছ, এক লক্ষ সামথিং টাকা খরচ।
হ্যাঁ, চোদ্দশো টাকা হাজার। হুম, হ্যাঁ,
আর ওইদিকে আমরা মজুত করছিলাম কত টাকা তাহলে?
আর হলো আপনার পাঁচ লক্ষ মাছ দিয়েছিলাম আশি হাজার টাকা দিয়ে, ষোলো হাজার টাকা লাখ।
ষোলো হাজার টাকা লাখ সেই সময়।
তিন ছয় কেজি মাছ একটু মাইপে দেন দেন গুনে ফেলা। আরে গেল।
এই মোহন, রাখ, তোর ওসব কোনো কিছু করা লাগবে না, টাইম রাখবি। আর এই বাইশ দিনের মাথায় এগুলো তিন থেকে সাড়ে তিন ইঞ্চি হয়েছে। এখন এটাকে আপনার ধরেন আমাদের দেশীয় ভাষায় বলা হয় চালাই করা, মানে এইটা এক পুকুর থেকে নিয়ে এটা অন্য পুকুরে বা চাষে যাবে। আর এটা হলো বিক্রি করা হবে স্থানীয় যে বাজারগুলোতে পোনা বিক্রির বাজার আছে সে বাজারে বিক্রি করা হবে, এবং পার পিস আপনার দেড় টাকা করে পাইকারিতে এনারা বিক্রি করবেন। এটা হলো এক টাকা চল্লিশ পয়সা করে পাইকারিতে, মানে আমাদের কাছ থেকে যাবে হলো এক টাকা চল্লিশ পয়সা, এবং এটা খুচরা বাজারে বিক্রি হবে এক টাকা পঞ্চাশ, ষাট বা সত্তর পয়সা। দু বিঘার এই পুকুরে প্রায় পাঁচ লক্ষ পাঙ্গাস মাছের ধানিপোনা মজুত করা হয় গত মাসের পনেরো তারিখে, যার দাম আসে প্রতি লাখ চার কেজির দাম ষোলো হাজার টাকা। সেই হিসেবে পাঁচ লক্ষের দাম আসে আশি হাজার টাকা। এবং এই বিশ দিনে খাবার খরচ সহ অন্যান্য খরচ আসে প্রায় এক লক্ষ দশ হাজার টাকা। আজ বাইশ দিনের মাথায় পুকুর বিক্রি করে মাছ পাওয়া যায় প্রায় চল্লিশ মণ, এবং যার সাইজ আসে প্রায় তিন ইঞ্চি এবং কেজিতে আসে প্রায় দুইশো পঞ্চাশ পিস। সেই হিসেবে চল্লিশ মণে আসে প্রায় ষোলোশো কেজি, বা আপনার হিসাবে আসে প্রায় চার লক্ষ পোনা। আর এটা হলো বর্তমানে বাজারে বিক্রি করা হয়েছে পাইকারি রেট হিসেবে এক টাকা চল্লিশ পয়সা হিসেবে। সেক্ষেত্রে আপনার চল্লিশ মণ মাছের দাম আসে প্রায় পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। আর এই কাজটি হচ্ছে প্রতি বিশ থেকে পঁচিশ দিন পর পর একবার করে, তার মানে এটা হলো বিশ থেকে পঁচিশ দিন পর পর এটা রিসাইকেলিং হচ্ছে। তাই ভিউয়ার্স, আপনাদেরকে বলবো, আপনারা যদি সঠিক পোনাটি সঠিক জায়গার থেকে এবং সঠিক পরিমাণে যদি কিনতে পারেন এবং যদি সেভাবে আপনারা পুকুরে নার্সিং করতে পারেন, যত্ন করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই মাছ চাষে আপনি একটা ভালো সফলতার মুখ দেখবেন।
তাহলে ভিউয়ার্স আপনারা দেখেন, পুকুরে আপনারা যে মাছ মজুত করছেন, আপনার বিশ থেকে বাইশ দিনের মানে যে খাবার খরচ, অন্যান্য যে লেবার খরচ, পুকুর খরচ সব কিছু দিয়ে আপনি কি পরিমাণ মাছ পাচ্ছেন এবং কি পরিমাণ মাছ বিক্রি করে কি পরিমাণ প্রফিট আয় করতে পারছেন সেটা এবার আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু আমরা মাছ যেটা মজুত করেছিলাম প্রায় পাঁচ লক্ষ, কিন্তু প্রথম জালে কিন্তু প্রায় চার লক্ষ চল্লিশ মণ মাছ চলে আসছে। হয়তোবা আরেকবার জাল টানলে কিছু মাছ আসতে পারে। আর তাছাড়া আপনার পুকুরে মাছ আপনারা যেটা মজুত করবেন সবসময় যে সেই পরিমাণ মাছই আপনি রিটার্ন পাবেন সেটা না। অনেক সময় কিছু মাছ মিসিং হয়, কিছু মাছ দুর্বল থাকে, মারা যেতে পারে, কিছু আছে আপনার বিভিন্ন পোকামাকড়ে খেতে পারে। তা যা হোক, সেই সব বিষয়ে আপনি যতটা সতর্ক থাকবেন আপনার লসের পরিমাণ ততই কমিয়ে এনে লাভের পরিমাণ বাড়াইতে পারবেন। যাই হোক, এটাই ছিল আজকের মূল বিষয়। এছাড়াও মাছ চাষ, মাছের পোনার বাজার, সার্বিক পরিস্থিতি সহ মাছ চাষ সম্পর্কিত যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। তা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পর্বে নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।